তুমি তো গোয়ালের কন্যা, আমি তোমায় চিনি। মথুরাতে বেচো যদি মিশায়া ওই পানি রে, চতুর গোয়ালিনী, চতুর গোয়ালিনী, ওই রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার জুয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী, চতুর গোয়ালিনী, ওই রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার ওই জুয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী। নিত্য নিত্য যাও গো রাধে আমায় ফাঁকি দিয়া, নিত্য নিত্য যাও গো রাধে আমায় ফাঁকি দিয়া। তুমি তো গোয়ালের কন্যা, আমি তোমায় চিনি। মথুরাতে বেচো যদি মিশায়া ওই পানি রে, চতুর গোয়ালিনী, চতুর গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার জুয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী। নিত্য নিত্য যাও গো রাধে শুধু আমায় ফাঁকি দিয়া, এরূপ জৈবন তোমার জুয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী, চতুর গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার জুয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী। নিত্য নিত্য যাও গো রাধে আমায় ফাঁকি দিয়া, তুমি তো গোয়ালের কন্যা, আমি তোমায় চিনি। মথুরাতে বেচো যদি মিশায়া ওই পানি রে, চতুর গোয়ালিনী, চতুর গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার জুয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী। নিত্য নিত্য যাও গো রাধে আমায় ফাঁকি দিয়া, মথুরাতে বেচো যদি মিশায়া ওই পানি রে, চতুর গোয়ালিনী, চতুর গোয়ালিনী, রসের বিনোদিনী, এরূপ জৈবন তোমার জোয়ারেরও পানি রে, চতুর গোয়ালিনী। বন্ধুরা, অনেক পুরনো গান আমি আপনাদের সামনে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ করবেন। আমি শিল্পী নই, তবু চেষ্টা।